বিয়ে করার শুভ দিন কোনটা সবাই দেখি শুক্রবারেই বিয়ে করে শুক্রবারে বিয়ে করার ব্যাপারে কি নবীজি বলেছেন আবার লিখেছেন যে সোমবারে তো নবীজির জন্মদিন এই দিনে বিয়ে সাথে করা যায় আছে কিনা শুভ দিন কোনটা বিয়ে করার জন্য হয়তো বা কৌতূহলী থেকে এই প্রশ্নটা অনেকে করেন দেখেন রাসুল আকরম সাল্লাহ আলহি আসাল্লাম দিনের ব্যাপারে স্পেসিফিক এমন কোনো কথা বলেন নাই যে আজকের দিনে বিয়ে করতে হবে আমাদের দেশে বিবাহের দিন তারিখ নির্ধারণের ক্ষেত্রে পঞ্জিকা দেখে শুভ অশুভ দিন তারিখ নির্ণয় করার প্রচলন আছে আপনাদেরকে একটা কথা বলি রাশি বাবা আছে রাশি বাবা বুঝছেন দেখবেন ওই পত্রিকার চিপার মধ্যে আজকে আপনার দিনটি কেমন যাবে এরকম কথা লেখা থাকে আপনার আজকের দিনটি কেমন যাবে ভালো যাবে না খারাপ যাবে তো এই রাশি বাবারা তারিখগুলো এভাবে এখানে লিখে সোমবার অক্টোবরের মঙ্গলবার আগামী সপ্তাহের বুধবার জুন মাসের এত তারিখ থেকে এত তারিখ এপ্রিল মাসের এত তারিখ থেকে এত তারিখ এই দিনগুলোতে আপনার ভালো হবে এই দিনগুলোতে আপনার খারাপ হবে আপনার চক্র এরকম হবে আপনার রাশি এরকম হবে সম্পূর্ণরূপে কুফুরি এবং শিরকি একটা আকিদা এগুলো বিশ্বাস করা যাবে না সময় কে বানিয়েছেন বলেন তো অতিলকাল ইয়ামুন উদাউলুহা বাইনার নাস সময়ের পরিবর্তন এটা কিন্তু মানুষের মধ্যে আল্লাহ তাআলাই ঘটান যে আল্লাহ তাআলা শুক্রবার তৈরি করেছেন ওই আল্লাহ তাআলা সোমবারও তৈরি করেছেন যে আল্লাহ তাআলা জুমাবার তৈরি করেছেন সেই আল্লাহ তাআলা বুধবারও তৈরি করেছেন আমাদের একটা ভুল কনসেপ্ট হলো যে আমরা জুমার দিন মনে করি যে বিয়ে করাটা আবশ্যক দিন বিয়ে করালে অতটা বারাকা পাওয়া যাবে না জুমার দিন অবশ্যই সপ্তাহের মধ্যে সবচেয়ে সম্মানিত দিন কোনো সন্দেহ নাই কিন্তু জুমার দিন বিয়ে করাটা এসেনশিয়াল বা আবশ্যক অন্যদিন বিয়ে করা যাবে না বিষয়টা এরকম না কেন জুমার দিন আমাদের বাংলাদেশে প্রচলিত আছে দুইটা কারণ একটা হচ্ছে এই যে পুঞ্জিকা দেখে শুভ অশুভ আগে মানুষ খেয়াল করতো এই জন্য জুমার দিন তারা বেছে নিত আর আরেকটা বিষয় হচ্ছে জুমার দিন যেহেতু ছুটির দিন এই দিনে জুমার নামাজ আছে জুমার নামাজের পরে মানুষ একটা সুন্দর কাজ করবে একটা ভালো কাজ করবে সৎ কাজ করবে আল্লাহ তালা এর মধ্যে বারাকা দেবে এই জন্য মানুষ করে আরেকটা কথা আপনাদেরকে বলি কিছু কিছু মানুষ মনে করে যে মহরম মাসে বিয়ে সাথে করা হারাম নিষিদ্ধ মিথ্যে কথা কে বলেছে আপনাকে মহরম মাস কেন যে কোনো মাসে আপনি যে কোনো দিন বিয়ে করতে পারেন আর এখন তো মাসা শীতকাল আসতেছে আমাদের দেশের মানুষ শীতকালটাকে বিয়ের মৌসুম মনে করে শীত চলে যাচ্ছে এবারও বিয়ে করলি না

কারণ আল্লাহ আল্লাহ সুমন সময় মানে আল্লাহ তালাই সময়কে তৈরি করেছেন আল্লাহ তালাই সময়কে ধ্বংস করবেন আল্লাহ তালাই সময়ের পরিসমাপ্তি ঘটাবেন তাহলে আমরা সময়কে কেন গালমন্দ করবো বা শুভ শুভ লক্ষণ মনে করব। আর আরেকটা বিষয় আপনাদেরকে বলি অল কদরি খয় রিহি অসার রিহি মিনাল্লাহি আলা ভালো এবং মন্দ এগুলো সবকিছু নিয়ন্ত্রণ করেন আল্লাহ সু ভালো ওই রাশি ফাসি এগুলো ছাতার মাথা এগুলো দিয়ে কাজ হবে না যে রাশি এর এটা থাকলে আমার ভালো আসবে এটা থাকলে আমার ই আসবে অনেক জ্যোতিষী বাবা তো মাসালে গুলিস্তানও দেখবেন পাঁচটা আঙ্গুলের মতো একটা ছবি নিয়ে থাকে বাবা একটু হাটটা দেখে দেন না বাবাও হাতটা দেখে বলতেছে তোর তো এটা হবে সেটা হবে দুই মাসের মধ্যে একটা বিপদ আসবে এসে আচ্ছা দুই তিন মাসের মধ্যে বিপদ একটাও আসে না এরকম পৃথিবীতে মানুষ কয়জন আছে ছোট হোক বড় হোক এখন হাত দেখে মানুষ বাবা বাবা না এটা তো কথা এগুলো যদি করেন আপনি সিরিক করলেন কবিরা গুণা হবে কখনো আল্লাহ তারা এগুলো ক্ষমা করবে না সুতরাং এই জ্যোতিষী ফতিশী তারপরে মনে করেন এই রাশি মাসি এগুলো দেখবেন না এগুলো অশুভ শুভ লক্ষণ হিসাবে কখনো কাউন্ট করবেন না আল্লাহ বুঝদান করুক